যে টপিক্সটায় আলোচনা করব, আমরা তো bank বলছি, কিন্তু এই bank মানে কি সব ব্যাংকই একই, বা সব ব্যাংকের কার্যকলাপ কি এক না আলাদা? যদি এক হয় তাহলে কিভাবে এক, আর যদি এক না হয় তাহলে কিভাবে আলাদা? তাহলে আমরা এইখানে পড়ব ব্যাংকের প্রকারভেদ বা bank কয় প্রকারের। ওকে, প্রশ্ন হচ্ছে বলে স্যার bank কাকে বলে পড়ালেন, উদাহরণ দিলেন, আবার ব্যাংকের আবার প্রকারভেদ। হ্যাঁ, ব্যাংকের প্রকারভেদ বলতে আমরা টোটাল যে bank রয়েছে তাদের কাজের স্টাইল অনুসারে বা তাদের প্রকৃতি অনুসারে আমরা কয়েকটা ভাগে ভাগ করতে পারি। ফার্স্ট যে ভাগটার কথা আমরা বলবো, সব ব্যাংকের ওপরে যে থাকে, অর্থাৎ সব ব্যাংকের হায়েস্ট লেভেলে যেটা থাকে সেটা হচ্ছে কেন্দ্রীয় bank. সব দেশে একটা করে কেন্দ্রীয় bank আছে। ভারতবর্ষে আরবিআই, ভারতবর্ষে আরবিআই, তাহলে আমেরিকায় কি জানো? ভারতবর্ষের কেন্দ্রীয় ব্যাংককে আমরা আরবিআই বলি, তাহলে আমেরিকার কেন্দ্রীয় ব্যাংকে কি বলি? Federal bank. ঠিক আছে, কি বলি? Federal bank. আরও আছে বিভিন্ন, প্রত্যেক দেশের একটা করে কেন্দ্রীয় bank আছে। এই কেন্দ্রীয় bank হচ্ছে সমস্ত bank ব্যবস্থা ঠিকভাবে পরিচালনা হচ্ছে কিনা বা সমগ্র অর্থনৈতিক ব্যবস্থাটা ঠিকভাবে কাজ করছে কিনা সেইটা পরিচালনার কাজ করে যে bank, তাকেই বলবো কেন্দ্রীয় bank. অর্থাৎ সব ব্যাংকের ব্যাংকার হচ্ছে কেন্দ্রীয় bank, মানে যত bank আছে সব কেন্দ্রীয় ব্যাংকের আওতায় আছে। আমাদের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? আরবিআই বা রিজার্ভ bank of India. তাহলে ভারতবর্ষে কটা কেন্দ্রীয় bank আছে? একটা। অন্য bank বহু থাকতে পারে, বাট কেন্দ্রীয় bank থাকে একটাই। দ্বিতীয়, বাণিজ্যিক bank, অর্থাৎ আমরা একটু আগে যেগুলো তো যারা ঋণ প্রদান করে, জনগণের কাছ থেকে আমানত সংগ্রহ করে এবং স্বল্পমেয়াদী মধ্যমেয়াদী ঋণ দেয়, তারাই হচ্ছে যে বাণিজ্যিক bank. বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী আমরা আলাদা করে পড়ব। তাহলে এই বাণিজ্যিক ব্যাংকের উদাহরণ কি হতে পারে? এগুলো হতে পারে। তাহলে এই ধরন এক ধরনের bank আছে যারা কি করে না বৈদেশিক মুদ্রা আদান প্রদান করে, তাহলে আমরা নিশ্চয়ই তাকে বৈদেশিক মুদ্রা বিনিময় bank বলবো। বৈদেশিক মুদ্রা বিনিময় bank, মুদ্রা বিনিময় bank মানে তারা কি করে? দেখো, বহু ব্যবসায়ী আছে যারা কিন্তু বিদেশের সঙ্গে লেনদেন করে। কি আকারে লেনদেন করে? দ্রব্য বিদেশে পাঠায় আবার আনে, মানে রপ্তানিও করে আমদানি করে। তারা যখন টাকাটা ট্রান্সফার করবে, অর্থাৎ তারা ধরো বিদেশে দ্রব্য রপ্তানি করেছে, বিদেশি মুদ্রায় তাকে টাকা দিয়েছে, তাহলে ওই টাকাটা নিশ্চয়ই ইন্ডিয়াতে চলবে না, তখন তারা কার কাছে যাবে? এই যে বৈদেশিক মুদ্রা বিনিময়ের bank, ওই যে এক্সিম ব্যাংকের কথা বললাম, এই ধরনের ব্যাংকের কাছে যাবে। কারণ এই ধরনের ব্যাংকের কাছেই একমাত্র বৈদেশিক মুদ্রা ভাঙানোর সুযোগ থাকে। অর্থাৎ এক্সপোর্ট আর ইম্পোর্টে সাহায্য করে যে bank, তাদেরকে আমরা কি বলবো? বৈদেশিক মুদ্রা বিনিময় bank. ইন্ডিয়াতে এক্সিম bank আছে বললাম। আর বলো,
এটা চার্জ লাগে, কোনো চার্জ লাগে যখন?
হ্যাঁ চার্জ তো কাটবেই, সে তো তুমি চেঞ্জ করতে চাইছো মানে। এছাড়াও কি করে ওই ব্যাংকগুলো বিদেশ থেকে মুদ্রা কিনে রাখে, আবার যখন দাম কমে বা বাড়ে তখন ছেড়ে দেয়। আমরা যখন বিনিময় হার পড়াবো তখন এর গুরুত্বটা বোঝাবো। তাহলে যারা বিদেশে রপ্তানি আমদানি করে দ্রব্য সামগ্রী, তারা কিভাবে টাকাকে ট্রান্সফার করে বুঝতে পারলে? আচ্ছা, আরেক ধরনের bank আছে, সেটাকে আমরা বলি শিল্প উন্নয়ন bank. শিল্প উন্নয়ন bank অর্থাৎ এ আর কোথাও টাকা দেয় না, এ কেবলমাত্র লোন দেয় কোনো প্রজেক্ট তৈরিতে বা শিল্পের ডেভেলপমেন্ট হবে এমন জায়গায়, বা শিল্পের সম্প্রসারণের কাজ কেউ করতে চায় সেই রকম জায়গা। তাহলে সেইগুলো কোন bank? আইডিবিআই, তোমার বাড়ির কাছে আছে, তাই তো? হ্যাঁ হ্যাঁ। তাহলে আই মানে কি? Industrial, D for development, bank of India, I D B I. তাহলে এ কি করে না শিল্প উন্নয়নে সহায়তা করে, সাবসিডি সাবসিডি দেয়, যদি লোন নেয় দেখা যায় যে একটা নির্দিষ্ট সময় মেটাচ্ছে, সেখানে সাবসিডি দিতে পারে, বা বড় শিল্প তৈরি করছে সেখানে হচ্ছে গভর্নমেন্টের সাবসিডি ওই ব্যাংকের মাধ্যমে পেতে পারে।
এখানে সাবসিডি দেয়।
I F B বলে একটা ইন্ডিয়া ফিনা সরি I for কি বললাম?
Industry.
Industrial, industrial financial bank, অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে ফিনান্সের দরকারের জন্য বা ফিনান্সের অভাব মেটানোর জন্য এই ধরনের bank কাজ করে। ওকে, আচ্ছা, এবার বলছে কৃষির উন্নয়নের জন্য এক ধরনের bank কাজ করে, নাবার্ড। তাহলে তার কাজ কি? রুরাল ডেভেলপমেন্ট, অর্থাৎ গ্রামের উন্নয়ন, অর্থাৎ গ্রামে যেসব পিছিয়ে পড়া মানুষ আছে, যারা হাতের কাজ করে বা যারা কৃষি কাজ করে, তাদের যাতে লোনের অভাব না হয় বা লোনের অভাবের জন্য তাদের কাজ যাতে না নষ্ট, কাজ করতে না পারে বা কাঁচামাল কিনতে না পারে, সেই অভাবটা যাতে না হয়, বা হয় না যে চড়া সুদে লোন নেয় মহাজনের কাছ থেকে, সেগুলো যাতে না করে, তাদেরকে দেখার দায়িত্ব হচ্ছে নাবার্ড। নাবার্ডের আন্ডারে কোন ব্যাংকগুলো থাকে জানো?
এই যে কোঅপারেটিভ ব্যাংকগুলো, কোঅপারেটিভ bank, rural bank বা সমবায় সমিতি, এরা কিন্তু এর আন্ডারে থাকে। এ কি করে না, গরিব মানুষকে ঋণ দিতে চাইলে এ কিন্তু স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী বা দীর্ঘমেয়াদী ঋণ দিতে পারে। কার মাধ্যমে দেয়? ও ডাইরেক্ট দেয় না, কি করে না ওই ধরনের সংস্থার মাধ্যমে তারা লোন দিতে পারে এবং আরও যাতে ওই ধরনের কৃষিজীবী মানুষের উন্নয়ন হয় তারও কাজ করে এই ধরনের bank. অর্থাৎ এছাড়াও কি কিছু গ্রামীণ bank আছে, রিজিওনাল রুরাল bank, RRB বলি। কোনগুলো আরআরবি জানো? আরআরবি, রিজিওনাল রুরাল bank কোনগুলো? মল্লভূম bank বলে না? মল্লভূম bank শোনোনি? এস দেখবে গেঁওখালি মল্লভূম bank আছে, হ্যাঁ, কাপাসেড়িয়া মল্লভূম bank, এরকম অনেক মল্লভূম bank আছে। মল্লভূম bank মানে রিজিওনাল, অর্থাৎ গ্রামীণ উন্নয়নের জন্য এই ধরনের bank খোলা হয়, রিজিওনাল রুরাল bank বলি আমরা। আবার এর আন্ডারে ওই সমবায় সমিতিগুলো আছে। তাহলে এই ধরনের আর্থিক প্রতিষ্ঠানগুলো যারা কিনা ব্যাংকের আওতায় আছে, যারা কিনা কেন্দ্রীয় ব্যাংকের নিয়মকানুন মেনে চলে, তাদেরকেই আমরা bank বলি। এবং তারাই এই এতগুলো ভাগে bank কিন্তু কি করে না, তাদের যে সংগৃহীত ঋণ নির্দিষ্ট কাজের ভিত্তিতে দিয়ে থাকে এবং সেই অনুসারে আমরা তাদেরকে ভাগ করেছি। এই হলো আমাদের ব্যাংকের প্রকার।